হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? tweet roy vlogs একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। Welcome to my channel. এখন দুপুর 2টো মতন বাজে, আর আমি গুড্ডিকে রেখেই বেরিয়ে পড়লাম একটা স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। স্বপ্ন পূরণ করব আর তোমাদেরকে বলবো না তা হয় নাকি? তোমাদের জন্যেই তো এই স্বপ্নটা দেখা। এখন দাঁড়িয়ে আছি দমদম মেট্রো স্টেশনে, গন্তব্য এসপ্ল্যানেড। চলো, ট্রেন এসে গেছে, ঝটপট এবার উঠে পড়ি। আজ মনের মধ্যে এক আলাদাই শিহরণ। বাড়িতে যতক্ষণ ছিলাম ততক্ষণ মনে হচ্ছিল কখন বেরোবো কখন বেরোবো, আর বেরোনোর পরে মনে হচ্ছে কখন পৌঁছাবো কখন পৌঁছাবো, কি হবে না হবে। তবে হ্যাঁ, যে স্বপ্ন পূরণের উদ্দেশ্যে বেরিয়েছি সেটা অবশ্যই ভালো হবে। আর আমার এই স্বপ্নটা কখন সম্পূর্ণভাবে পূর্ণতা পাবে জানো? যখন তোমাদের ভরপুর ভালোবাসা পাবো। আজ আমার সঙ্গী এই যে আমার কর্তা। পৌঁছে গেছি আমরা এসপ্ল্যানেড, আর এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব 4 নম্বর গেট ধরে। বেরোনোর পরেই ডান দিকে একটু টার্ন নিলেই পেয়ে যাব metro cinema. Metro cinema cross করেই আবার একটা ডান দিকের গলি ধরে আমরা এগিয়ে যাব, আর এই গলিটার নাম মেট্রো গলি। আর এখানকার ঠিকানা 3B Chowringhee road, Kolkata 13। Metro গলিতে ঢুকতেই দুপাশে দেখব পর পর জুতোর দোকান। না না, আমরা কিন্তু জুতো কিনতে আসিনি, আমরা সেই জুতোর দোকানগুলো পার করে সোজা হেঁটে চলবো। পথেই একটা চায়ের দোকান দেখে আমার কর্তা আবার একটু চা খেয়ে নিল। ব্রেক নিয়ে আবার আমরা এগোতে থাকলাম। আর এখন পথের দুপাশে যে দোকানগুলো আছে সেগুলো সবই ক্যামেরার দোকান।
আর এটাই হলো আমার স্বপ্ন পূরণের ঠিকানা।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছ। আমি এখন ভ্লগিংয়ের জন্য একটা পারফেক্ট সেট আপ কিনতে চলেছি, আর তার জন্যেই মনের মধ্যে এত উত্তেজনা। আর কিছুদিনের মধ্যেই আমরা এবছরের ট্যুরে যেতে চলেছি, আর তার আগেই আমি এরকম একটা সেট আপ কিনতে চলেছি, আর সেটা অবশ্যই মহাদেবেরই কৃপা। তার ইচ্ছা ছাড়া কি করে হয় বলো? হাঁটতে হাঁটতে চলে এলাম মেট্রো গলির একদম শেষের দিকে MM ফটোগ্রাফিক স্টোরে।
আর এদিকে আমার বুকের ধুকপুকানি তো বেড়েই চলেছে।
মেনলি আমি অ্যাকশান ক্যামেরা নেব বলেই এসেছি। আর এই যে DJI Osmo Pocket, এইটা কিন্তু খুব সুন্দর একটা ক্যামেরা।
এর জন্য গিম্বলও লাগে না। আর এটার দাম ছিল 45,000 সামথিং, যেটা আমার বাজেটের বাইরে। তবে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে dji osmo action 5 Pro। আর এর সাথে নিয়েছি উলানজির একটা ডিজিটাল লাইট, যেটা বিভিন্ন শেড এর করা যায়, আর এই লাইটটাও বেশ সুন্দর। আর নিয়েছি ডিজিটেকেরই ওয়্যারলেস মাইক্রোফোন, কারণ এটা আমার মোটামুটি বাজেটে চলে আসবে। অন্যান্য দামি দামি আরও মাইক্রোফোন আছে যেগুলো আমার বাজেটের বাইরে, তো আমি এটাই নিলাম। আর নিলাম একটা SD card, যেটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, 128 জিবির। এক একটা করে জিনিস নিচ্ছি আর ভাবছি বাজেটটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। ক্যামেরা যখন নিলাম ক্যামেরার কেসটাও তো নিতে হবে, তবে ক্যামেরার সঙ্গে একটা কেস আছে যেটা ওয়াটারপ্রুফ নয়, তো ওদেরই পরামর্শ অনুযায়ী আমি উলানজির এই মেটালের কেসটা নিয়েছি, যেটা 3-3.5 হাজার টাকা মতন পড়েছে। এটা ওয়াটারপ্রুফ, মানে এটা লাগালে ক্যামেরার মধ্যে জল ঢোকার আর কোনো জায়গা থাকবে না। চলো এবার ক্যামেরাটা আনবক্সিং করা হচ্ছে, আমিও ফার্স্ট টাইম দেখছি, তার সাথে তোমরাও। এই হচ্ছে আমার ক্যামেরা, আর যেটা সামনে আর পেছনে দুদিকেই এর স্ক্রিন আছে। ক্যামেরার সাথেই রয়েছে 3টে রিচার্জেবল ব্যাটারি, আর রয়েছে একটা স্টিক, মানে সেটা ট্রাইপড না, সেটা সেলফি স্টিকের মতন করানো যায়, কিন্তু ট্রাইপডের কোনো ট্রাই অ্যাঙ্গেল নেই, যার জন্য ওটাকে দাঁড় করাতে পারি। তো সেই জন্য আমি আবার ওই ট্রাইপড একটা কিনেছি ছোট্ট, যেটা ওই স্টিকের সাথেই নিচে লাগিয়ে নিতে পারি। ক্যামেরা তো কিনলাম, কিন্তু ক্যামেরার খুঁটি নাটি সব কিছু তো আমাকে জানতে হবে, কারণ এই ক্যামেরা তো আমি এর আগে কখনোই ইউজ করিনি, ফলে পুরোটাই আমার কাছে নতুন। আর এই ক্যামেরাটা অপারেট করার জন্য মোবাইলে একটা অ্যাপ ডাউনলোড করতে হয়েছে, যেটা DJI Mimo যে অ্যাপটার নাম। তবে ক্যামেরাটাকে প্রোটেক্ট করার জন্য, মানে স্ক্রিনটা কিংবা লেন্সটা, এইগুলোকে প্রোটেক্ট করার জন্য আমরা কোনো রকমেই লেন্স প্রোটেক্টার কিংবা স্ক্রিন গার্ড এগুলো পাইনি। ওদের বক্তব্য ছিল যে আমি যে মডেলটা নিয়েছি dji osmo action 5 Pro, সেটা সবে সবে লঞ্চ হয়েছে, তো এখনও ওর এই সমস্ত জিনিসগুলো আসেনি, অ্যাভেলেবেল নয়। তো পুজোর আগে আমার আর যাওয়া হবে না ওখানে, পুজোর পরেই গিয়ে আর একবার যাব আর গিয়ে এগুলো নিয়ে আসতে হবে। আর এত কিছু কিনলাম, তোমরা নিশ্চয়ই আমার বাজেটটা জানতে চাইবে। আমার টোটাল বাজেট গিয়ে দাঁড়িয়েছিল 54,500, যেটাতে আমার ওই যে DJI Osmo Pocket 3 ওটা হয়ে যেত। তবে হ্যাঁ, আমি যে আলাদা করে মাইক্রোফোন নিলাম, লাইট নিলাম, এগুলো কিন্তু হতো না। তবে এই ক্যামেরাগুলোর ইন্টারনাল মাইক্রোফোনও কিন্তু যথেষ্ট পাওয়ারফুল। তবে হ্যাঁ, আশেপাশের নয়েজ ক্যান্সেলেশন হয় না ঠিকই, আর তার জন্যই আমাদের এক্সটার্নাল মাইকের দরকার হয়। তবে হ্যাঁ, বাড়িতে গিয়ে আমি কিন্তু তোমাদেরকে আর একবার দেখাবো যে আমি কি কি নিয়েছি পুরো ডিটেইলে, আর ক্যামেরাটাকে সেট আপ করার পরে কেমন লাগে, আর নতুন ক্যামেরা দিয়ে শ্যুট করার পরেও কেমন লাগে।
দাঁড়াও দাঁড়াও, এবার আমাকে বোঝাচ্ছে, ভালো করে শুনে নিই কী কী করতে হবে আর কি করতে হবে না। তো ফাইনালি আমার ক্যামেরা কেনা হয়ে গেছে, আর তার জন্য আমি ভীষণ ভীষণ হ্যাপি। তো এইবারে কিছু খাওয়া দাওয়া করা যাক, আর তাই জন্য আমরা চলে এসেছি ডেকার্স লেনের chitto babur shop এ। আমার কর্তা তো অনেক দিন থেকেই বলেই যাচ্ছে আমাকে এখানে এনে খাওয়াবে, তো এই ফাইনালি আসা হলো। এখানে এসে দেখলাম ছোট্ট একটা দোকান, আর সেখানে বেজায় ভিড়। রাস্তার এক পিঠে বিক্রি হচ্ছে আর উল্টো দিকে বেঞ্চে বসে বসে সবাই খাচ্ছে। এখানে অনেক কিছুই পাওয়া যায়, তার মধ্যে দেখলাম পাউরুটি, মানে সেই পুরানো দিনের সেই পাউরুটি, সঙ্গে ঘুগনি, চিকেন স্টু, চিকেন পকোড়া আর ফিশ পকোড়া, আর এগুলোর পরে আছে চা। আমরা এখান থেকে চিকেন পকোড়া পার্সেল করে নিয়েছিলাম আর খাওয়ার জন্য নিয়েছিলাম ফিশ পকোড়া। যদিও মুখে এখানে পকোড়া বলা হচ্ছে, বাট এটা কিন্তু একটা কাটলেটের সাইজ। আর টেস্টের কথা কি বলবো, প্রথমবার খেয়েই আমার ভীষণ ভালো লেগে গেছে। আর তারপরে কাপ প্লেটে করে খেলাম গরম দুধ চা। খাওয়া দাওয়া সারা হলো, এবার ফেরার পালা। রাতের শিয়ালদা স্টেশন চত্বরের ভাইবটাকে এনজয় করে ধরে নিলাম ট্রেন, আর তারপর সোজা বাড়ি। তো বন্ধুরা, আজকের ভ্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর আমার ক্যামেরাটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আমার ভ্লগগুলো কেমন লাগছে সেটা কিন্তু কেউ তোমরা জানাও না, প্লিজ একটু জানিও। তো আজকের মতন টাটা, তোমরা ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ভ্লগে।